রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি।
C C C C.
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
মুচকি হাসি দিয়াই আমার মন করছে চুরি।
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আসেননি সবাই বালাবুরা হয়ে যাক, একটু লাড়াছাড়া একদম চিনিসরা।
এইভাবে সিটি ছাড়া দে লাড়া।
আমরা তো জীবনে বহু ধরনের শয়তান দেখেছি, কিন্তু এরকম ধরনের শয়তানকে আর আমরা আগে কখনো কোনো সময় দেখেছি?
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি,
শয়তান আমরা দেখেছি বিভিন্নভাবে, বিভিন্ন প্রকার শয়তান আমরা দেখেছি, কিন্তু এরকম ধরনের শয়তান আগে আপনারা কখনো কোনো সময় দেখেন না। যে শয়তানগুলো মানুষরূপী হচ্ছে শয়তান, আর এই শয়তানগুলো এরকম ধরনের অবস্থা করে যে অবস্থাটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে সেটা নিশ্চিত একটা শয়তান।
দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি।
আমরা একটা কথা বলি, টিকটকারদের মাথার মধ্যে কোনো গিলো থাকে না, টিকটকারদের মাথার গিলো থাকে হাঁটুর নিচে, আর হাঁটুর নিচে যখন তাদের গিলো থাকে তখনই তারা যেটা ইচ্ছা এডি করে। টিকটকার বলে কথা, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই, তাদের জ্ঞান থাকে হাঁটুর নিচে, এই কারণে তাদেরকে বলা হয় টিকটকার।
আমি কি বাড়িয়ে বলছি?
আজ ঠিক এরকমই এক টিকটকার বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলেন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
হুজুরনিদের কাছে একটি প্রশ্ন।
না ভাই তুই বল, তোকে বলার জন্য বলছি, তুই কি বলবে বল, তোর বলার অপেক্ষায় আছি। তোর বলার পরে আমি যা বলার আমি বলবো, তুই বল তুই কি বলতে চাচ্ছিস।
আচ্ছা, হুজুররা যখন পাগড়ি বাঁধে তখন আপনাদের কাছে কেমন লাগে?
হুজুররা যখন পাগড়ি বাঁধে তখন হুজুরদেরকে অনেক সুন্দর দেখা যায়, কারণ তাদেরকে আল্লাহওয়ালা বুজুর্গ মনে হয়। কিন্তু তোর মাথার মধ্যে পাগড়ি বাঁধার পরে তোকে পুরা শয়তানের মতন দেখা যাচ্ছে। তার কারণটা কি জানিস? এই যে অবস্থাটা দেখ,
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি,
গায়ে পাঞ্জাবি আছে, মাথার মধ্যে রুমাল আছে, তারপরও তুই যখন এসব ধরনের কাজ করস তাহলে কি ভাই তোকে আর মানুষে কি বলবো? তোকে কি মানুষ ভালো বলবে? তোকে তোর পাক্কা শয়তান বলতেছে। তোকে দেখার পরে প্রত্যেকটা মানুষ এই কথাটা চিন্তা ভাবনা করে যে এরকম একটা শয়তান কোথায় থেকে আসলো।
জানি না।
আমরা জীবনে বিভিন্ন ধরনের শয়তান দেখেছি, কিন্তু তোর মতন এরকম শয়তান আমি আর আগে কখনো কোনো সময় দেখিনি। কারণ তুই একটা পাক্কা শয়তান। তুই লেবাস ধরছিস হুজুরদের, কিন্তু তুই হুজুরদের লেবাস ধরে তুই হুজুরদের মান ইজ্জত পুরাটাই নষ্ট করে দিচ্ছিস।
দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি।
মা বাবা আওয়াজ করে দিয়েছিলেন মাদ্রাসায় ছেলেটা ভালো একজন আলেম হবে, ভালো একজন হুজুর হবে, কিন্তু কে জানতো মাদ্রাসায় আইসা যে এসব ধরনের কাজ করবে। যদি মা বাবা জানতো যে মাদ্রাসায় আসার পর এরকম ধরনের কাজ করবে, তাহলে কি আর মা বাবা কখনো কোনো সময় তোকে মাদ্রাসায় দিত নাকি?
My lips, your lips, they touch.
মা বাবা যদি জানতো তুই মাদ্রাসায় আইসা এরকম ধরনের কাজ করবে, এরকম ধরনের ফাইজলামি করবে, তাহলে তোর মা বাবা তোকে মাদ্রাসায় না দিয়ে আসলে টিকটকার কোম্পানির মধ্যে তোকে ভর্তি করে দিত, তুই টিকটক করতে বেশি বেশি করে।
মুচকি হাসি দিয়াই আমার মন করছে চুরি।
জীবনে বহু দেখেছি, কিন্তু তোর মতন এরকম আমার জীবনে আমি আর কখনো কোনো সময় দেখিনি। কারণ তুই যে একটা তোর কথা কাজে গিয়ে এসে দেখা যাচ্ছে এবং মিল হওয়া যাচ্ছে।
পরনে ছিল নীল শাড়ি, হাতে রেশমি চুড়ি, যখন দাওয়াত খাইতে গেছিলাম বিয়া বাড়ি।
তুই যা কিছু করবার কর, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু তোর গায়ের মাঝে যেরকমভাবে সুন্নতি একটা লেবাস আছে, মাথার মধ্যে রুমাল আছে, টুপি আছে, তুই এগুলো মাথার মধ্যে দিয়ে আসে তুই এসব ধরনের কাজ করস করে। তুই যদি এসব ধরনের কাজ করার ইচ্ছা থাকে তাহলে তুই একদম উলঙ্গ হয়ে এসে যা ইচ্ছা তাই কর, কিন্তু তুই এরকমভাবে টুপি পাঞ্জাবি মাথার মধ্যে লাগাইছে তুই এসব ধরনের কাজ করস কিসের জন্য রে ভাই?
তার জন্য মন আমার করে আহাজারি।
তুই টিকটক করবে কর, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিন্তু তুই এরকমভাবে সুন্নতি লেবাস লাগাই সেটা তুই যেসব ধরনের কাজ করতেছিস এসব ধরনের কাজ থেকে কিন্তু আলেমুল আমাদের মা ইজ্জত তুই পুরাটাই নষ্ট করে দিচ্ছিস ভাই। তুই এরকম ধরনের কাজ করবে, তুই আলেমুল আমাদের মান ইজ্জত নষ্ট করবে কিসের জন্য? তুই এগুলো কাজ করবে বেশ ভালো কথা কর, কিন্তু তুই আলেমুল আমাদের মান ইজ্জত নষ্ট করিস না।
প্রথম দেখায় ক্রাশ খাইয়া তাহার প্রেমে পড়ি।
কারণ তোকে দেখতে দেখা যাচ্ছে হুজুরদের মতন, আসলে কি তুই হুজুর না কি তুই বন্ড, এই জিনিসটি বুঝি না। তোর কমেন্ট বক্সে গেলে মানুষের শুধু তোকে গালাগালি করে, তোকে মানুষের বন্ড বলে, প্রতারক বলে। তুই তাহলে হুজুরদের মান ইজ্জত নষ্ট করতেছিস কিসের জন্য? আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি, আলেম ওলামাদের মান ইজ্জত যেন কোনোভাবে নষ্ট না হয়, আলেম ওলামাদের ইজ্জত যেন সবসময় ঠিক থাকে, আলেমদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু তুই যেসব ধরনের কাজ করতেছিস তুই তো পুরো আলেম ওলামাদের মান ইজ্জত নষ্ট করে দিচ্ছিস।
তার জন্য মন আমার করে আহাজারি।
তুই গায়ে জুব্বা দিয়া, মাথায় রুমাল দিয়া, মাথার মধ্যে টুপি লাগাইস রে, তুই এসব ধরনের গান গাইবি তাহলে হুজুরদের মান ইজ্জত রইল কোথায়? তোর দ্বারা তো হুজুরদের মান ইজ্জত পুরাটাই নষ্ট হয়ে যাচ্ছে ভাই। তুই এগুলো বাদ দে, এগুলো বাদ দিয়ে তুই ভালো কোনো কিছু কর, কিন্তু তুই আলেম ওলামাদের মান ইজ্জত নষ্ট করিস না, তোকে দোহাই দিয়া বলি।
মুচকি হাসি দিয়াই আমার মন করছে চুরি।
তার এসব ধরনের ফাইজলামি দেখার পরে মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করতে থাকি, তার মা বাবা এগুলো কিরকমভাবে সহ্য করে, তার মা বাবা কি বেঁচে আছে না মারা গেছে আল্লাহ জানে। তার মা বাবা যদি বেঁচে থাকতো তাহলে তো হয়তো বা ছেলেটাকে একটু চিকিৎসা করার জন্য চেষ্টা করতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই প্রতিবন্ধীর এরকম অবস্থা দেখার পরে যদি প্রতিবন্ধীর মা বাবা কোনো ধরনের কোনো শাসন না করে, মা বাবা যদি কোনো ধরনের কোনো কথা না বলে, তাহলে বুঝতে হবে এই প্রতিবন্ধীর মাও মানসিক পাগল। আর মানসিক পাগল হওয়ার কারণে কিন্তু এই ছেলেকে কোনো ধরনের কোনো শাসন করতেছে না, কোনো ধরনের কোনো কথা বলতেছে না। আমি এই প্রতিবন্ধীর এলাকার আশেপাশে যত মানুষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা তাকে অতি দ্রুত পাবনা মেন্টাল হাসপাতালে পাঠিয়ে দিন। পাবনা মেন্টাল হাসপাতাল থেকে চিকিৎসা করে তাকে সুস্থ করে নিয়ে আসেন, আর না হলে তো সে আরও পাগল হয়ে যাবে।
তার জন্য মন আমার করে আহাজারি।
তো গাইস, এই প্রতিবন্ধী যেসব ধরনের কাজগুলো করতেছে এই কাজগুলো কি আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।